নমো শ্রী অতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ, অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি। পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। বিভিন্ন আদর্শের সংঘর্ষ। কিন্তু এই সংঘর্ষ বাস্তবিক কিসের জন্য? উহা কি যাহাকে তিনি মনোবুদ্ধির অগোচর বলিতেন তাহাকেই সাধারণ জীবনে লইয়া আসার প্রাণান্তকর চেষ্টার ফল? এ কথা নিঃসন্দেহ, যে কার্যের জন্য তাহার জন্ম তাহা এতই কঠিন যে কেবল বীরের পক্ষেই তাহা সাধ্য। প্রচলিত আদর্শসমূহের নিরাপদ পন্থা পরিত্যাগ করিয়া পুরাতন উপায়ের সহিত আপাত বিরোধশীল কোন প্রণালী অবলম্বন দ্বারা নূতন কোন আদর্শকে কার্যে পরিণত করিতে যাওয়ার মতো দুরূহ কার্য আর নাই। তাহার বাল্যকালে একবার শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে, তখন ওই নামেই অভিহিত হইতেন, জিজ্ঞাসা করেন, তোমার জীবনের সর্বোচ্চ অভিলাষ কি? তিনি তৎক্ষণাৎ উত্তর দেন, সর্বদা সমাধিস্থ থাকা। শোনা যায়, এই কথায় তাহার গুরুদেব ঈষৎ হাসিয়া উত্তরে শুধু বলেন, বাবা, আমি মনে করেছিলাম তুমি আরও কোনো বড় অধিকার লাভের জন্য জন্মেছ। আমরা ধরিয়া লইতে পারি যে উক্ত মুহূর্তটি শিষ্যের জীবনে এক নূতন যুগের সূচনা করিয়াছিল। একথা নিশ্চিত যে ভবিষ্যতে বিশেষত তাহার স্বদেশবাসীর প্রতি শ্রেষ্ঠ দানস্বরূপ শেষের সাড়ে পাঁচ বৎসর তিনি নিষ্কাম কর্ম অথবা পরার্থে কর্মই ধর্মজীবনের শ্রেষ্ঠ বিকাশ বলিয়া প্রচার করিয়া গিয়াছেন এবং ভারতের ইতিহাসে এই সর্বপ্রথম এক সন্ন্যাসী সম্প্রদায় নিজেদের সংঘবদ্ধ করেন, যাহার মুখ্য উদ্দেশ্য হইল নূতন ধরনের সামাজিক কর্তব্যের প্রবর্তন ও তাহার বিকাশ সাধন। ইউরোপে, যেখানে প্রাচ্যের তুলনায় প্রত্যক্ষ ধর্মানুভূতি লাভ অতি বিরল এবং প্রাচ্য অপেক্ষা লোকের উহা বুঝিবার ক্ষমতা কম, সেখানে সাধারণের চক্ষে এইরূপ পরার্থে কর্ম পুণ্যকর্ম বলিয়াই বিবেচিত হয়। কিন্তু ভারতে সন্ন্যাসী সংঘের নিকট লোকে প্রধানত এই আশা পোষণ করে যে ওই সংঘে মহাপুরুষগণের আবির্ভাব ঘটিবে। আর যে সন্ন্যাসী পরম্পরাগত সমাধিমূলক জীবনের মহান ভাবধারা বজায় রাখিবার জন্য নিজেকে নিযুক্ত রাখিবার পরিবর্তে সমাজকে উন্নত করিবার প্রয়াস পান, তাহার মূল্য প্রাচীনকালে লোকেরা সম্যকরূপে হৃদয়ঙ্গম করিতেন না। স্বামীজির পরিকল্পনায় কিন্তু বোধ হইল, যে সকল সাধন প্রণালী পূর্বে আধ্যাত্মিক শিক্ষায় স্থান লাভ করিত, এই ধরনের সৎকার্যই যেন তাহাদের স্থান অধিকার করিয়াছে। অদ্বৈতবাদীর অথবা ভারতীয় বেদান্ত দর্শনের চরমপন্থীর নিকট একমেবাদ্বিতীয়ম অবস্থালাভই আদর্শ। এই অবস্থায় যিনি উপনীত হইয়াছেন তাহার পক্ষে উপাসনা অসম্ভব, কারণ তাহার নিকট উপাস্য বা উপাসক কেহই নাই এবং সকল কর্মই সেই সর্বব্যাপী একত্বের তুল্য বিকাশ বলিয়া কোনো কর্মকেই বিশেষভাবে উপাসনার যোগ্য বলিয়া পৃথক করা যায় না। তাহার নিকট উপাস্য, উপাসক ও উপাসনা সবই একই। তথাপি অদ্বৈতবাদীও স্বীকার করেন যে ভগবদ্গুণ বর্ণনা ও প্রার্থনা দ্বারা সাধকের চিত্তশুদ্ধি হয়, কারণ স্পষ্টতই বোঝা যায় যে অন্য কোনো উপায় অপেক্ষা ঈশ্বর চিন্তা দ্বারা অহং জ্ঞান সহজে দমন করা যায়। এই কারণে উপাসনা উচ্চতর আধ্যাত্মিক বিকাশের প্রথম সোপান বলিয়া বিবেচিত হয়। কিন্তু স্বামীজি কর্ম বা মানব সেবাকেও অনুরূপ স্থান দিতেন বলিয়া বোধ হয়। চিত্তশুদ্ধির অর্থ স্বার্থপরতা নিঃশেষে দগ্ধ হইয়া যাওয়া। উপাসনা ব্যবহার করা বা কাজে লাগানোর বিপরীত, কিন্তু সেবা বা দানও ইহার বিপরীত ভাব। এইরূপে তিনি অপরকে সাহায্যদান ব্যাপারটি পবিত্রতামণ্ডিত তো করিলেনই, অধিকন্তু মানবের নামও পবিত্র করিলেন। এমনকি আমি একজন শিষ্যের কথা জানি, সঙ্ঘজীবনের প্রথম দিকে যাহার হৃদয় ভক্তিভাবে এরূপ পূর্ণ হইয়াছিল যে তিনি কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকদের যন্ত্রণা উপশম করিবার জন্য তাহাদের ক্ষতস্থান চুষিতেন, পীড়িতের শুশ্রূষা ও দরিদ্রকে আহার্যদান বস্তুত প্রথম হইতেই শ্রীরামকৃষ্ণ সন্তানগণের স্বাভাবিক কার্য ছিল। কিন্তু স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য হইতে প্রত্যাবর্তন করিবার পরে ওই কার্যগুলি বিপুল আকার ধারণ করে। অতঃপর ঐসব কার্য জাতীয় দৃষ্টিভঙ্গিতে দেখা হইত। দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে সাহায্য দিবার জন্য, কোনো শহরে স্বাস্থ্যবিধি পালন সম্বন্ধে নির্দেশ দিবার জন্য, অথবা কোনো তীর্থস্থানে পীড়িত ও মুমূর্ষুগণকে সেবা শুশ্রূষা করিবার জন্য মঠ হইতে লোক পাঠানো হইতে লাগিল। একজন মুর্শিদাবাদে একটি অনাথাশ্রম ও শিল্পবিদ্যালয় খোলেন, অপর একজন দাক্ষিণাত্যে একটি শিক্ষাকেন্দ্র স্থাপন করেন। স্বামীজি বলিতেন, ইহারা হইল ধর্মবাহিনীর জঙ্গল সাফ করা ও রাস্তা তৈয়ারি করার দল, স্যাপার্স অ্যান্ড মাইনার্স। তাহার পরিকল্পনা কিন্তু ইহা অপেক্ষা অনেক ব্যাপকতর ছিল। ভারতীয় নারীগণের শিক্ষাবিধান এবং দেশের মধ্যে শিল্পশিক্ষা বিস্তারের আকাঙ্ক্ষা তাহার সমগ্র মন প্রাণ অধিকার করিয়াছিল। পরার্থে কর্ম করিবার প্রবৃত্তি যে কত গুণ দুঃখ বৃদ্ধি করে, তাহা ভুক্তভোগীরাই বুঝিতে পারেন। যে ত্রিশ কোটি টাকা পাইলে তিনি ভারতবর্ষকে তাহার পায়ের উপর দাঁড় করাইয়া দিতে পারিতেন বলিতেন, সেই টাকা হাতে না আসায় সত্য সত্যই কি তাহার জীবনের উদ্দেশ্য বিফল হইয়াছিল? সময়ে সময়ে তাহার এইরূপই মনে হইত, অথবা উচ্চতর কোনো বিধান অলক্ষ্যে কাজ করিতেছিল, যাহার ফলে এক জীবনে যে সাফল্য লাভের সম্ভাবনা, ভবিষ্যতে তাহা অপেক্ষা বহুগুণ সফলতা অর্জিত হইতে পারে। তাহার দৃষ্টি ছিল যেমন ব্যাপক তেমনি গভীর। ভারতের উন্নতি প্রবর্তনের উপাদানগুলিকে তিনি বিশ্লেষণ করিয়া দেখিয়াছিলেন। ভারতকে এক অভিনব আজ্ঞাবহতার আদর্শ শিক্ষা করিতে হইবে। সুতরাং মঠটি সংঘবদ্ধতার ভিত্তির উপর স্থাপিত হইল, যাহা ধর্মীয় স্বাধীনতা সম্পর্কে প্রচলিত সর্বপ্রকার আদর্শের প্রতিকূল।
হাজার রকমের নূতন ও নিত্য ব্যবহার্য জিনিসকে ধীরে ধীরে আত্মসাৎ করিয়া লইতে হইবে। অতএব যদিও তিনি নিজে অত্যন্ত সাদাসিধাভাবে থাকিতে অভ্যস্ত ছিলেন, দুই তিনটি ঘর আসবাবপত্রে সাজানো হইল। মাটি খোঁড়া, বাগান করা, দাঁড় টানা, ব্যায়াম ও পশুপালন প্রভৃতি ক্রমে ক্রমে তাহার নিজের এবং নবীন ব্রহ্মচারীগণের জীবনের অঙ্গরূপে পরিণত হইল। কূপ খনন অথবা পাউরুটি প্রস্তুত করার সমস্যা সমাধানের জন্য পূর্ণ উৎসাহের সহিত তিনি দীর্ঘদিন ধরিয়া পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে যোগদান করিতেন। তাহার জীবনের শেষ চড়ক পূজার দিনে একটি ব্যায়াম সমিতি মঠে ক্রীড়া প্রদর্শন ও পুরস্কার লাভের জন্য আসে। ওই উপলক্ষে স্বামীজি বলেন, তাহার ইচ্ছা এই হিন্দু পার্বণটি খ্রিস্টানদের লেন্ট স্থানীয় লেন্ট ভগবান ঈশার উপবাসের স্মরণার্থে খ্রিস্টানদিগের মধ্যে প্রচলিত চল্লিশ দিনব্যাপী উপবাস অত অতঃপর বিশেষ বিশেষ ব্যায়াম প্রদর্শন দ্বারা যাপন করা উচিত। তাহার মতে যে শক্তি এতদিন ধরিয়া শরীর নিগ্রহে ব্যয়িত হইয়া আসিয়াছে, অতঃপর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে উহাকে পেশিসমূহের উন্নতিকল্পে নিযুক্ত করিলে যথার্থ সদ্ব্যবহার হইবে। পাশ্চাত্য মনের নিকট ইহা অনায়াসেই প্রতীয়মান হইবে যে স্বামীজির জীবনে ইহা অপেক্ষা প্রশংসার্হ আর কিছুই হইতে পারিত না। বহু পূর্বে তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের উচ্চতম আদর্শের অনুধাবন ও উহাদের আদান প্রদান রামকৃষ্ণ মিশনের বিশেষ ব্রত মিশন বলিয়া নির্দেশ করেন। নিশ্চিতভাবে তিনি নিজের শিক্ষাগ্রহণ ও শিক্ষা দানের সামর্থ্য দ্বারা প্রমাণ করেন যে ঐরূপ ধরনের কার্যে হস্তক্ষেপ করিবার ক্ষমতা তাহার আছে। কিন্তু সেই সঙ্গে ইহাও অনিবার্য ছিল যে সময়ে সময়ে তিনি নিজেই নিজের বিরুদ্ধে বিদ্রোহ করিবার মর্ম যাতনা ভোগ করিবেন। হিন্দুর ধর্মজীবনের আদর্শ হইল যে শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, সদা সাক্ষীস্বরূপ, অচল অটল অস্পর্শ, পরম ব্যোমে অবস্থিত দেবাদিদেব, এই মর্ত্যলোক তাহারই প্রতিফলিত প্রতিচ্ছায়া। এই ধারণা তাহাদের মনে এত সুস্পষ্ট ও দৃঢ় বদ্ধমূল যে মানসিক দ্বন্দ্বরূপ বিপুল ক্ষতি স্বীকার করিয়াই কেবল উহাকে নূতন পথে প্রবর্তিত করা সম্ভব।
কোন নূতন আদর্শ প্রবর্তন করিতে গিয়া ভাস্করকে যে কি মানসিক যন্ত্রণা সহ্য করিতে হয়, তাহা কেহ অনুভব করিয়াছেন কি? তাহার কার্য সাধনের জন্য যে ভাবপ্রবণতা, সূক্ষ্ম অনুভূতিবোধ প্রয়োজন, যে নৈতিক উচ্চাদর্শ তাহার হাতের ব্যাটালি বাটালি স্বরূপ, অবসর মুহূর্তে তাহারাই সন্দেহ ও দায়িত্ববোধের আতঙ্ক হইয়া তাহাকে চাপিয়া ধরে। সুতরাং এরূপ ব্যক্তির নিকট যাহাদের জীবন অতি কঠোর কিন্তু জনসাধারণের নৈতিক বোধের দ্বারা অনুকরণের যোগ্য বলিয়া বিবেচিত ও প্রমাণিত হইয়াছে, তাহাদের জীবনও কত সুখময় বলিয়া মনে হয়। বহু অভিজ্ঞতার ক্ষেত্রে আমি লক্ষ্য করিয়াছি, উহারা যেন দুইটি সুতায় বোনা। একটি সুতা আমাদের নিজেদের নির্বাচিত, অপরটি আমরা সহ্য করিয়া যাই। কিন্তু এক্ষেত্রে এই দ্বন্দ্ব দুই পৃথক আদর্শের মধ্যে ঘাত প্রতিঘাতের আকার ধারণ করে। ইহাদের প্রত্যেকটি নিজের জগতে সর্বোচ্চ, আবার প্রতিপক্ষ মতাবলম্বীর নিকট মহাপাপ বলিয়া গণ্য। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম।